আমার অবস্থাটা একটু দেখাই। চুলের এইরকম অবস্থা হয়ে গেছে, একদম কিন্তু জল জল, সোয়েটার পুরো ভিজে গেছে। আর এইদিকে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, রাস্তা পুরো কিন্তু একদম ফগে ভর্তি হয়ে গেছে এরকম। নমস্কার সুপ্রিয় দর্শক, অনেকদিন পর আরও একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু খুব চমৎকার ভিডিও হতে চলেছে। কেন চমৎকার বলি, ঘড়িতে বাজছে এগারোটা পঁয়তাল্লিশ, রাত্রির এগারোটা পঁয়তাল্লিশ, আজকে একুশ তারিখ শনিবার। যখন ভিডিওটা আমরা ফুল রেডি করব মোটামুটি রবিবার পড়ে গেছে, এবং আপনারা হয়তো এটা রবিবার কিংবা অথবা সোমবারই দেখতে পাবেন। কেন মজাদার বলছি, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বর্ধমান শহরের উল্লাসে, উল্লাস মোড়ে দাঁড়িয়ে রয়েছি। দেখুন কি অবস্থা, কুয়াশায় কিন্তু চারিদিকটা পরিপূর্ণ। আজকে আমাদের প্রোগ্রাম ছিল ভারত সংস্কৃতি উৎসবে, বর্ধমান শহরে ভারত সংস্কৃতি উৎসবে আজকে আমাদের প্রোগ্রাম ছিল রাত্রিবেলায়। তারপর অনেক রাত হয়ে যায়, খাওয়া দাওয়া আমরা পাই না। আমরা এখন খাওয়া দাওয়া খুঁজতে বেরিয়েছি, কোথায় হোটেল খোলা আছে বা ধাবা খোলা আছে সেইখানে যাব, সেইখানে গিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। সব ফ্ল্যাশ জ্বালিয়ে রেখেছে, একটু দেখাতে বলবো সবাইকে। এখানে রীতা আছে, রোহিত আছে, সোনু আছে, অয়ন্তিকা আছে, আমার ভাই রয়েছে এবং প্রীতম তো রয়েছেই, এবং তার সাথে আরিয়ানও রয়েছে। আরিয়ান কিন্তু গেছে তেল ভরতে, গাছও রয়েছে, বললাম ভাই রয়েছে। তো চলুন যাওয়া যাক।
Three two one start.
দেখো বন্ধুরা, ছিলাম আলিশা মোড়ে দাঁড়িয়ে, তারপরে এখন এসে দাঁড়িয়েছি হচ্ছে কান্দোসোনা।
আলিশা নয়, উল্লাস।
আলিশা মোড়ে ছিলাম না, উল্লাস মোড়ে ছিলাম, উল্লাস মোড়ে ছিলাম না, আলিশা বাস স্ট্যান্ড মোড়েই ছিলাম।
উল্লাস বলে। হ্যাঁ, আলিশা বাস স্ট্যান্ড।
ও যাই হোক, আলিশা বাস স্ট্যান্ড মোড়েই ছিলাম। তো সেখান থেকে আমরা চলে এসেছি কান্দোসোনা, পূর্ব বর্ধমান। চারিদিকের অবস্থা কিন্তু খুব খারাপ। এবার আমার অবস্থাটা একটু দেখাই। চুলের এইরকম অবস্থা হয়ে গেছে, একদম কিন্তু জল জল, সোয়েটার পুরো ভিজে গেছে। আর এইদিকে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, রাস্তা পুরো কিন্তু একদম ফগে ভর্তি হয়ে গেছে, এরকম ব্যাপার। তো এরকম চুলের এই অবস্থা, হাতের এই অবস্থা। আর আমার সাথে লাস্ট পর্যন্ত টিকে গেল হচ্ছে তিন ভাই, আর ওরা দুজন ছিল, রীতা, অয়ন্তিকা এবং সোনু, ওরা কিন্তু চলে গেছে। এবার খাওয়া দাওয়ার পালা। বলছি এটা আমার জন্য নতুন এক্সপিরিয়েন্স একটা। রাত বাজছে বারোটা তেইশ। আপনাদের প্রথমেই বলেছিলাম যে শনিবার থাকবে না, ভিডিওটা করতে করতে রবিবার হয়ে যাবে। বাইশে ডিসেম্বর বারোটা তেইশ এখন বাজে, আমি দেখিনি একটু, ঠিক আছে। এখন হোটেলটার ভেতরে আমরা বসেই আছি, অর্ডার দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে এখন বলেছি হচ্ছে ডিম ভাজা, মানে আমরা বসে আছি আর একটা একটা করে খাবারের অর্ডার দিচ্ছি, খিদে এতটা পেয়ে গেছে। ক্যামেরার পেছনে রয়েছে কে, অন্যান্য দিন তো প্রীতম থাকে, আজকে আছে আরিয়ান পেছনে, প্রীতম আমার পাশেই বসেছে। প্রীতম কিছু বলছো না, কিছু বলো।
প্রচুর ঠান্ডা লাগছে।
প্রচুর ঠান্ডা, কি অবস্থা। আপনারা যেখান থেকে দেখবেন ভিডিওটা আপনারা জানাবেন আপনাদের ওখানে অবস্থাটা কেমন ছিল। আমাদের বর্ধমানে কিন্তু এই অবস্থা। তো বলতে বলতে আমরা নিয়ে নিয়েছি কিন্তু চিকেন অয়েল ফ্রাই। তো কী দেওয়া আছে, এরকম চিকেনের পিস দেওয়া আছে এবং তার সাথে কাঁচা পেঁয়াজ, শসা, দু রকমের চাটনি দেওয়া আছে, সস দেওয়া আছে, কাসুন্দি দেওয়া আছে, আর এটা লঙ্কা টঙ্কা দিয়ে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে একটা খুব সুন্দরভাবে কিন্তু চিকেনটাকে ফ্রাই করে দেওয়া হয়েছে। এটার দাম মাত্র দুশো টাকা। তো এবার খাবো, এসো হামলে পড়ি, বসে পড়ো। এই হচ্ছে দেখাবো, খেতে ব্যস্ত সবাই, মানে ঝাঁপিয়ে পড়ছে, রাত হয়েছে তো।
আমি বেছে নিচ্ছি পেঁয়াজগুলো।
এরকম চিকেন, চিকেন, হুম ভালো ভাজা, একদম কড়কড়ে কড়কড়ে একটা ভাব আছে। পিওর চিকেন কেন, এখানে কিন্তু বোন সহ এবং বোন ছাড়া দুটোই কিন্তু পাবেন, মানে হাড়, হাড়ের মাংস এবং হাড় ছাড়া কিন্তু দু রকমই আছে। খেতে কিন্তু খুব ভালো লাগছে। ক্যামেরাম্যান ঝাঁপিয়ে পড়ো, ক্যামেরাম্যানও কিন্তু ঝাঁপিয়ে পড়ছে। কাঁচা পেঁয়াজ
রোহিতকে দেখ,
শসা অনবদ্য।
কেন চাদর খুলবো?
রোহিত কেমন লাগছে বলো? দারুণ। তোর এসে সার্থক হলো একদম।
একদম।
তো আমরা নিয়ে নিয়েছি আলুর পরোটা, এরকম ভেতরে গরম গরম আলুর কিন্তু স্টাফিং করা রয়েছে, একদম ধোঁয়া উঠছে আলুর পরোটা। আর এরকম হচ্ছে কষা কষা করে কিন্তু দিয়ে দিয়েছে ধোঁয়া ওঠা চিকেন, চিকেন কষা। আহ কি সুন্দর গন্ধ। আমরা পাঁচজন আছি, পাঁচজনের কিন্তু জমে ঘি। একটু খেয়ে দেখবো, একদম কড়া কড়া ভাজা
কোথায় বাবু?
গরম। আহা হা, আবার আছে পনিরের ওই তরকারিটা রয়েছে, সেই সেই এটা প্রীতমের জন্য কিন্তু নেওয়া হলো, এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগছে।
তার নিয়ে একটা বাটিতে দিয়ে দেবো, সবাই ভাগ করে নেবে।
হুম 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 জানি। হুম হুম
তুমি একা খাবে?
ওখানে দিয়ে দিলে হবে। একা আমি তিনটে কি করে খাবো, এই আবার কি কথা হচ্ছে। আচ্ছা এটা কিসের চাটনি আছে?
কি লেখা আছে কি?
খেয়ে দেখো অল্প চেখে, কিছু বলবো না, চেখে দেখতে হবে। ওকে।
আমাদা আছে, আম আমাদা আছে, আমাদার চাটনি।
হ্যাঁ, দেবো।
আমি আগে ছোটোবেলায় যখন খুব সিঙ্গারা খেতাম তখন কিন্তু এই আমাদার চাটনি দিয়েই খেতাম, খুব ভালো লাগতো। আর এখানে আছে পনিরের এইটা তরকারিটা, ওপরে কি দেওয়া আছে? বাটার দেওয়া আছে নাকি? হ্যাঁ, বাটার পনির। হুম, এক কথায় অনবদ্য। আর ওখানে লোভ সামলাতে পারছে না, ঠিক আছে, খাওয়ার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে, কিন্তু ওরকম করলে তো হবে না, সবাই মিলেই খাবো। পনির, হুম, ক্যাপসিকাম ট্যাপসিকাম দেওয়া রয়েছে, কাজু আছে, কিশমিশ আছে, ক্যাপসিকাম আছে, একটু মিষ্টি মিষ্টি কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগছে।
কাজু আছে, কিশমিশ আছে।
প্রীতমের লোভ সামলাতে পারছে না।
ছি, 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 কি অপমান!
হুম, এটা কিন্তু অনবদ্য খেতে লাগছে। আর এটা
চিংড়িটা।
Chicken leg piece, leg piece leg piece বুঝি না, একটা যে কোনো পিস নিলাম, খেয়ে দেখবো। একদম কিন্তু ঝাল ঝাল।
আমাদের টাইম কখন আসবে?
হুম, এটা কিন্তু একটু ঝাল ঝাল, সেটা কিন্তু অনবদ্য। তাহলে শুরু করো, হামলে পড়ো সবাই।
চলো, আমি ফার্স্ট পনিরটা দিয়ে খাবো।
আহ এটা দুটো নিয়ে নিলাম, প্রীতমকে একটা দিলাম,
ইমা আমরা কই?
রোহিতকে একটা দিলাম, তোমায় একটা দিলাম।
ইমা আমাকে একটা কেন?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সব দিচ্ছি।
দুই তিনটে নিলাম। হ্যাঁ শসা দিয়ে যাও।
ওই শসার প্লেটটা শেষ।
হুম, এটা এক্সট্রা রাখলাম, যার লাগবে হয়ে যাবে। এবার খাওয়া দাওয়া শুরু করবো। হ্যাঁ পেঁয়াজ আছে, রেডি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ চাট মশলা একটু একটু পনির দিয়ে প্রথমে ট্রাই করবো, তারপর চিকেনটা দিয়ে ট্রাই করবো। ওইটা কিন্তু বেশ মিষ্টি মিষ্টি, আমার কিন্তু ব্যাপক লাগবে। আর ওখানে ভাই আমার সহ্য করতে পারছে না, সব কেড়ে কুড়ে খাচ্ছে। কাকা চাট মশলা ছড়িয়ে দিয়েছে।
আমাকে আর দুটো দিয়েছে, আর এই ভাঙাটা।
হুম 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 ওখানে যার যতগুলো লাগবে নিয়ে নেবে, ওখানে রয়েছে। একটু আমাদের চাটনি নিয়ে নিলাম, এটা দিয়ে একটু খাবো, চাটনি দিয়ে, শুধু চাটনি দিয়ে। হুম, সত্যি কথা বলতে যতই বাইরে কুয়াশা পড়ুক যাই হোক, একটু রিস্ক নিয়ে গেলাম বর্ধমান থেকে এখানে, কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, কিন্তু না এলে কিন্তু এই এত সুন্দর খাবারটা কিন্তু মিস হয়ে যেত। একটা ভালো এক্সপিরিয়েন্স হলো কি?
এটা সত্যি কথা, হ্যাঁ এটা হ্যাঁ,
হ্যাঁ ভালো এক্সপিরিয়েন্স হলো, একদম ভালো এক্সপিরিয়েন্স হলো বলো, দারুণ খাবার, দারুণ।
এখানে খাবার সত্যি দারুণ।
এটা শেষ করি, তারপর প্লেটে আরও আছে, আরও একটা বানাতে বললাম, তারপর চিকেনটা দিয়ে খাবো গরম গরম একবারে। হুম, আর এগুলোর কি দাম সেগুলো আমি কিন্তু খাবারের সাথে বলতে বলতে আপনাদের স্ক্রিনেও কিন্তু উল্লেখ করে দেবো। যাই, কোনটা নিই কোনটা নিই কোনটা নিই, এটাই নিই। এগুলো সব কিন্তু উইংসের রয়েছে।
গরম ভাত খেয়ে নাও, ভাত দেবো গরম।
না না না, এই রাত্রিবেলা আর ভাত চব্বিশ ঘন্টায় ভাত হয় তো নাকি? চব্বিশ ঘন্টায় ভাত হয় তো? ভাত ভাত রুটি সবসময় হয় সকালবেলা? সকালবেলায় আচ্ছা, সকালবেলা কিন্তু ভাত রুটিটা হয়।
একটু ভাত দাও তো, খাই,
ভাত খাবে?
একটু খেতাম।
হ্যাঁ খেয়ে নাও। আলু চোখা আছে নাকি? আচ্ছা আচ্ছা, ওকে দিয়ে দাও, ওকে গরম গরম ভাত দিয়ে দাও। তো প্রীতম এত সব খাওয়ার পরেও বলছে ভাত খাবে একটু, তো ভাত খাক।
একটু ভাত দাও তো তাহলে।
আমি এই আলু পরোটাটা নিই, আবার একটা গরম অর্ডার দেওয়া হলো,
তাহলে আমি পরোটাটা খাবো না, নে কে খাবে খাবে।
সে যে হোক নিয়ে নিক। এই হচ্ছে চিকেনের গ্রেভি।
একটু ভাত হলে শান্তি একেবারে।
হুম, গ্রেভিটা কিন্তু একটু
যত যাই হোক।
ঝাল ঝাল, নুন মশলা একদম ঠিকঠাক,
ও কেমন করছে দেখো, সু সা করে।
হোটেলে যেরকম হয়। হুম, বাইপাসের ধারে এই হোটেল, এখানে বসে কিন্তু ধাবার ফিল পাওয়া যাচ্ছে। আর মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে কুকড হয়েছে, একদম নরম, এরকমভাবে কিন্তু খুলে যাচ্ছে। হুম, নুন মশলা কিন্তু একদম পারফেক্ট।
আচ্ছা আমি কি সার্ভ করে দেবো রোহিতকে ওকে? না কষ্ট হয়ে যাবে।
হুম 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 ওদের কিন্তু আর তর্স হয়েছে না, রোহিত প্লেটটা ধরে বসে আছে, যেরকম ঠাকুর বাড়িতে যেরকম ভোগের প্রসাদ দেয় সেরকম কিন্তু ধরে বসে আছে।
হেভি লাগলো,
রোহিত কেমন লাগলো বল? তোর আশাটা কি, তোর আশাটা কি সার্থক হয়েছে না হয়নি?
দারুণ, অসাধারণ, একদম একদম।
সার্থক হয়ে গেছে তো? ভেরি গুড, খেতে থাক। তো আমার কিন্তু খুব দুর্দান্ত লাগছে খেতে, গ্রেভি দিয়ে।
আহ, একটু গ্রেভি।
এ প্লেট নিয়ে আয়। যা সালা
ওই ওই চামচ হাতে করে ধরো না চামচ করে দাও।
একদম কিন্তু দারুণ খেতে, দারুণ লাগছে, দারুণ। আজকে পাঁচজন এসছি, পাঁচজন কিন্তু সত্যি কথা বলতে রিভিউ কিন্তু যদি বলতে হয় এক কথায়, এক কথায় কিন্তু দশে দশ, টেন অন টেন।
নাকের ভেতরে মাছি ঢুকে যায়।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আমাদের বিল হয়েছে আটশো তিরিশ টাকা। কোন খাবারের কি দাম সেগুলো সব তলায় তলায় লিখে দেবো, তাও একবার বলে দিচ্ছি। পঞ্চাশ টাকা করে পিস নিয়েছে হচ্ছে আলুর পরোটাটা, আর আমাদের ডিমটা টোটাল সাতটা ডিম ছিল, দুশো টাকা নেওয়া হয়েছে। আর নিয়েছে হচ্ছে চিকেনের যে আইটেমটা ছিল সেটা ধরুন ছ থেকে সাত পিসের মতো ছিল, সেটাও দুশো টাকা দাম নেওয়া হয়েছে। এবং পনিরের যে আইটেমটা সেটা নব্বই টাকা দাম নেওয়া হয়েছে। আমরা কোন হোটেলে আজকে খেয়েছি? আদি শেফালি হোটেল, এটা বর্ধমান শহরের কান্দোসোনা শক্তিগড়, ঠিক আছে? শক্তিগড় থেকে সোজা যেটা কলকাতার দিকে যাচ্ছে সার্ভিস রোডটা, সেইটা দিয়ে কিন্তু যেতে হয়। চব্বিশ ঘন্টাই খোলা, যে কোনো সময় আসুন, যে কোনো দিন আসুন, খাবার দাবার কিন্তু পাবেন। এবং এখানে ফোন নাম্বার ওই ওই ওপরে দেওয়া আছে, আমি তাও একবার বলে দিচ্ছি, nine zero nine three two nine seven five one four nine one double four one seven two one eight five. এটা কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো যাতে আপনাদের অসুবিধাটা না হয়। তো রাত প্রায় হয়ে গেল একটা বাইশ, খাওয়া দাওয়া কমপ্লিট। আমাদের কাল সকালে প্রোগ্রাম আছে আবার ভারত সংস্কৃতি উৎসবে, তাই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে, এটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।